আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তান তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এগিয়ে নিতে সম্মতি হয়েছে। ঢাকায় অনুষ্ঠিত এক কূটনৈতিক আলোচনায় এই সিদ্ধান্ত হয়। আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকালীন গণহত্যা ও যুদ্ধ অপরাধের জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে আহ্বান জানানো হয়। বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, ইতিহাসের নিষ্ঠুরতম অধ্যায়ের স্বীকৃতি ও দুঃখ প্রকাশই পারস্পরিক অবস্থার ভিত্তি গড়ে তুলতে পারে। পাকিস্তান তাদের পক্ষ থেকে এখনও অমীমাংসিত ইস্যুগুলো নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছে। ইসলামাবাদ বলেছে, তারা দুই দেশের সম্পর্ক উন্নয়নের পথ খোলা রাখতে চায় এবং আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে বের করতে আগ্রহী হয়েছে তারা। গবেষকরা মনে করেছেন, অতীতের ইতিহাস সঠিকভাবে মূল্যায়ন ছাড়া সত্যিকার অগ্রগতি সম্ভব নয়। তবে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে উভয় দেশের মধ্যে এই ধরনের সংলাপ একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। তো দেখা যাক সামনে কি হয়। সে পর্যন্ত সকলে আমাদের সাথেই থাকো। তোমরা দেখছো HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ।